গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আর আমার বোনটা সেই ভালো আছি। সকাল সকাল তো একদম জমিয়ে দিনটাকে কাটালাম, রাত কাটালাম। আজকে হলো বোনটা চলে যাবে আমাদের বাড়ির থেকে, তো বোনটাকে একটু আগায় দিয়ে আসি। তাই সকালবেলা রুটি আর চা খাওয়া হয়েছে, তারপরে খেলো ভাত, কিন্তু আমাদের ঘরে ভাত খায়নি, আমার জায়ের ঘরে ভাত খেয়েছে, বুঝতে পারছো? তারপরে হলো এখন হলো আমরা যাব হলো মানে বোনটাকে গাড়িতে উঠায় দিয়ে আমি যাব বাজারে। বুঝতেই তো পারছো তোমরা, আমি তো প্রতিদিন রবিবারে বাজারে যাই, তো সঙ্গে থেকো, তোমরা আমার সাথে চলো। আর বোনটা কিছু বলবে নাকি? বলো। সর মানে এত লজ্জা পাচ্ছে। বলো তোমরা কেমন আছো একটু কমেন্টে বলো।
কেমন আছো তোমরা?
কি সুন্দর না বলো? খুব সুন্দর কিন্তু, একদম আমার থেকেও সুন্দর। দেখো
হুম, সুন্দর।
দেখো বন্ধুরা, আমি এখন গাড়িতে চড়ে পড়েছি। কারণ হলো বোনটা আর বোনটার বাচ্চাগুলো, বোনের হাজবেন্ড সবাই উঠেছিল, ওদেরকে আগে দেওয়ার জন্য ভাবলাম যে না একটু গাড়িতে তুলে দিলে আমার ভালোই লাগবে।
কিরে মানে বাই বাই দিয়ে দে সবাই রে।
তো দেখো না সবাই কি খুশি, ওর হাজবেন্ড এটা। আর দেখো আমাদের রাস্তাগুলো দেখতে পাচ্ছ? তো বোনটা চলে যাবে না, মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, সেটা তোমাদেরকে কি বলবো। মানে আমার না চোখে জল এসে পড়ছে জানো না। মানে একটা দিন থাকা মানে কি আমার কাছে অনেক বড় ব্যাপার। তোমরা সবাই আমার বাড়িতে আসবে, আমি মানে কি বলবো, যেই আসুক না কেন আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সেজন্য মানে কি বলবো আর তোমাদেরকে। তো বোনটাকে নামিয়ে দিয়ে আমি আবার বাজারের দিকে যাচ্ছি, কারণ আজকে আমাদের রবিবার, রবিবারের দিন এই ভিডিওটা করা হয়েছিল। কিন্তু আমাদের এখানে না দুই দিন কারেন্ট একদমই ছিল না, ঝড় বৃষ্টি হচ্ছে, আজকেও কিন্তু বৃষ্টি জানো না। সেজন্য মানে আমার ভিডিওটা এডিটই করতে পারছিলাম না। তো বাজারে গেছি, বাজারের থেকে আবার আসলাম ঘরে, ঘরে এসে তো বসে পড়েছি। একটু আজকে না ফ্যান চালু করে দিয়েছি, বলো তো কেন? যে আমার না একদম গরম লাগছে, কিন্তু না ফ্যান চালু করলে না জিনিসগুলো শুকায় যায়, কিন্তু তার জন্য না কী করছি, একটা একটা করে বানাচ্ছি আর একটা একটা করে বানিয়ে নিচ্ছি আর কি, কেটে কেটে বানাচ্ছি তাড়াতাড়ি করে, যাতে জমাই না, জমাইলে না শুকায় যাবে, বুঝতে পারছো? আর এই সিঙ্গারারিগুলো না বেলতে না এত কষ্ট হয়, সেটা তোমাদেরকে কি বলবো। দেখো না আমি কীরকম করে বেলছি, মানে খুব খাটনি হয়। আর বাজারের থেকে আসে না অনেকটা গরম লেগে পড়েছে, কেন সবজি বাজার তো আনতেই হবে আমাকে, না আনলে তো হবে না। তো এর জন্যই মানে মানে সেই গরম লেগেছে, বুঝতে পারছো? তো এগুলো কাজগুলোকে সেরে আবার তো ধরো অনেক কাজ আছে, চপ বানানো আছে, তারপরে কেরালা পিঠা বানানো আছে, তার পিঠা কতগুলো বানানো হলো আমার আর কি। তো একটা দিদির পাশের বাড়িতে আর কি একটা দিদি, তো ওকে একটু ডেকে আনছি, ডেকে এনে বলছি কি দিদি ভাই আমাকে একটুখানি হেল্প করো না আজকে। তো করছে আর কি, একটু পয়সা দিয়ে দেবো আর কি, আমি মাগনা কাউকে দিয়ে করে না, কেননা আমার দোকানের জিনিস এগুলো বিক্রি করে আমি মানে খাওয়া দাওয়া করি যদি, তাহলে ওরা যদি একটা কাজ করে দেয় তাহলে ওদেরকে দেবো না বলো, সেজন্য ওদেরকেও আমি টাকা দিয়ে দিই। আর দেখো সোনা ভাই বোন, এখন আমাদের এখানে রাত্রি হয়েছে, কিন্তু রাত্রি হলে কি হবে, কি বৃষ্টি পড়লো জানো না, সব কিছু চেয়ার টেবিল আবার টেনে টুনে আমি আবার ঘরে আনলাম, মানে বারান্দাতে, বারান্দাটা দিয়ে আমার অনেকটা সুবিধা হয়েছে, বুঝতে পারছো? দেখো একদম কিন্তু বৃষ্টি পড়তেছিল, একটু থামছে আর কি। আর সবগুলো ভাই বোন আমার বারান্দার মধ্যে, সোনা ভাই বোন জানো। আজকে আর ভিডিওটা অনেক বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।